এখন বাজে ছটা, আমরা উঠেছি সেই পাঁচটা। বোনের আজকে পরীক্ষা আছে, মানে চাকরির পরীক্ষা, তো অনেক সকাল সকাল। আর আজ কালকে থেকে এত ঠান্ডা পড়েছে, মানে উঠেছি সকালবেলা উঠেই দেখছি এত ঠান্ডা পড়েছে। এখন যাচ্ছি, আমাদের সাড়ে ছটায় ট্রেন, আর পড়েছে সেই বিধান সরণি, অনেকটা দূর এখান থেকে, এই জন্য তাড়াতাড়ি বেরোতে হচ্ছে। ও সাড়ে নটা থেকে পরীক্ষা, তো এখন যাই। ও তো কোনোদিন যায়নি আর একা কোথাও যায়নি, তো এর জন্য ওর সাথেই আমি যাচ্ছি। সেদিনকে সেদিনকে জুডিও থেকে যে জুতোটা এনেছি ওটা আজকে বউনি করছে, কিন্তু বেশি দূর ফোসকা পড়ে যায় পায়ে, পড়বে না তো। আর এই জুতোটা না অনেক কমফোর্টেবল, এর জন্যই ভাবলাম যে যেটা পরে যাক এটা ভালো হবে, ওর হাঁটতে সুবিধা হবে। বাইরে বেরিয়েছি, বাইরে বেশ ঠান্ডা আর একটু কুয়াশা কুয়াশা পড়ছে। এরকম টাইমে তো বেরোনো হয় না, আজকে বেরিয়েছি, আজকে বুঝতে পারছি। ট্রেন থেকে দমদম, এবার মেট্রো ধরতে হবে, মেট্রো ধরে শ্যামবাজার। আসার সঙ্গে সঙ্গে মেট্রোটা পেয়ে গেছি, আর মেট্রোটা ফাঁকাই আছে। তোর অসুবিধা হচ্ছে না? ওর আবার মাঝে মাঝে একটু ভমিটিংয়ের ভাব আছে, তো মনে হয় না সেটা হবে, হবে না তো খুব একটা বেশি সময় লাগবে না। শ্যামবাজার, শ্যামবাজার খুব একটা বেশি সময় লাগবে না। শ্যামবাজার চলে এসেছি, এবার আমাদের বাস ধরতে হবে। আর বোন তো এই যে বোন বাসে শরীরটা খারাপ করে, মানে বমি বমি ভাব আসে, তো দেখি এখানকার বাস খুব একটা মানে অসুবিধা হয় না। আমার আমার ঠিক হয়ে গেছে, ওর এখনো ঠিক হয়নি। ফাইনালি বাস পেয়ে গেছি, আর এই যে বাসটা পেয়ে গেছি ওটা বিধান সরণি হয়ে যাবে, মানে আমরা যেখানে যাব সেখান দিয়ে যাবো। আর আমার বোনের অসুবিধা হচ্ছে, আমার বোন কী করবে জানি না, আর একটুখানি খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। এই হচ্ছে আর্যকন্যা মহাবিদ্যালয়। এটা কীরকম স্কুল আমি বুঝতে পারছি না। আর ওখানে হচ্ছে সিট নাম্বার লেখা আছে, এখান থেকে সবাই সিট নাম্বার দেখছে। অনেকেই চলে এসেছে, আমার মনে হচ্ছে আমি আগে চলে এসেছিলাম, কিন্তু এখন দেখছি অনেকেই এসেছে। আমরা যেহেতু অনেক আগেই চলে এসেছি, এখন বাজে সাড়ে সাতটার মতো বাজে, সাড়ে নটা থেকে ওর পরীক্ষা। তো আমি ভাবলাম যে তাহলে একেবারে সিট নাম্বারটা দেখে নিই। এখানে সিট নাম্বার দিয়ে দিয়েছে। আর আশেপাশে কোথাও বসার জায়গা একটা দেখতে হবে, কারণ ও যদি চলে যায় তো আমাকে কোথাও একটা বসতে হবে। দেখেছিস?
তিন নম্বর ফার্স্ট ফ্লোরে।
তিন নাম্বার First floor.
পরীক্ষা শেষ হয়ে গেছে আর আমাদের প্রচণ্ড খিদে পেয়েছিল। এই যে এখান থেকে কচুরি কিনে খেলাম দুজনে মিলে। আর বিপাশার তো অনেক খিদে পেয়েছিল, আমারও পেয়েছিল। আমি আগে কিছু খেয়েছিলাম আর একটা বিস্কিট কিনে রেখেছি, ভেবেছিলাম যদি ওর খুব খিদে পায় তো একটা বিস্কিট দিয়ে দেবো। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যাবো। আর এখান দিয়ে যাওয়ার সময় একটা মিও আমোরে দেখেছিলাম, তো ভাবছি মিও আমোরেতে একটু ঢুকবো। ও বলছে বার্গার খাবে। আর খুব একটা বেশি দূরে না যেহেতু, এক ঘন্টা মতো সময় লেগেছিল আমাদের আসতে আসতে, তো যেতেও হয়তো ওরকমই লাগবে। আচ্ছা, পরীক্ষা কেমন হলো বল? পরীক্ষা কেমন হলো বল? বল। মোটামুটি পরীক্ষা মোটামুটি হয়েছে। কত নম্বরে অ্যান্সার কত নম্বরে অ্যান্সার করেছিস? ষাট। ষাট ষাটের অ্যান্সার করেছে। আস্তে আস্তে হবে, কারণ ওর এটা হচ্ছে সেকেন্ড পরীক্ষা, আস্তে আস্তে হবে।
এখান দিয়ে যাচ্ছিলাম বাজার কলকাতা দেখলাম, বিপাশাকে বললাম চল একবার ঢুকি। তো গিয়ে দেখলাম অনেকটাই বড়, আর ব্যারাকপুরে এতটা বড় না আর এত কালেকশান না, এখানের কালেকশানগুলো অনেক ভালো, আমার বেশ পছন্দ হয়েছিল। যে কটা দেখা দেখালাম সেই কটাই পছন্দ হয়েছিল, কিন্তু নিলাম না, কারণ আগের দিনই আমি অনেক শপিং করেছি আর ফালতু টাকা খরচা করার আমার একদমই ইচ্ছে ছিল না। কিন্তু কালেকশান কিন্তু খুবই ভালো, মেন্স কালেকশান, উমেন্স কালেকশান এবং কিডসের সব কালেকশানই আমি দেখেছি, সবগুলোই আমার খুব ভালো লেগেছে। আর এই যে ব্ল্যাক ব্ল্যাক কালারের পঞ্চুকাম সোয়েটারটা আমার ভীষণ ভালো লেগেছিলো। এখানে এখানে আমি পাইনি, ব্যারাকপুরে আমি এরকম সোয়েটার পাইনি। তো আর কী করবো, বিপাশাকে বলেছিলাম। আর এই যাক, এই যে এই ড্রেসটা এত সুন্দর লেগেছিলো আমার, কিন্তু সবই দেখে দেখে চলে এসেছিলাম, আর নিতেও ইচ্ছা করছিল না।
আমরা বাজার কলকাতাতে গেছিলাম, কিন্তু সেরকম কিছুই না হলো না। তবে এখানকার কালেকশন অনেক ভালো, তাই না? আমাদের ব্যারাকপুরের থেকে এখানকার কালেকশন অনেক। এই তো ভেজ খাবি তাই তো? ভেজ বার্গার নেই? ভেজ বার্গার, ভেজ বার্গার দেখ আছে। তাহলে veg patties, veg Manchurian, তাহলে পনির টিক্কা, paneer tikka, paneer tikka, pastry. আমরা ভেবেছিলাম যে মিও আমোরেতে যাবো, তারপর ওখান থেকে আবার বেরিয়ে এলাম। এখন এই যে নজর পড়েছে পিৎজা হাটে, এখন যাচ্ছি পিৎজা হাটে। তাও তো নন ভেজ না, ভেজ। আমার বোন ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ান অ্যাকচুয়ালি না, ও চিকেন মাটন খায় না, ফিশ খায়। এখন কি ভেজ তো? হ্যাঁ ভেজ। চল এটা কি আছে? পনির। এটাই কটা কটা স্লাইস খান কত কর্ন চিজে? হুম। পিৎজা চলে এসেছে।
ডিসঅ্যাপয়েন্টেড, যতটা ভেবেছিলাম ততটা, এর থেকে মানে নর্মাল দোকানের পিৎজা অনেক ভালো। পিৎজা হাটের পিৎজা খুব একটা ভালো না খেতে। তোমরা যারা যারা ভেবেছো, হয়তো যারা যারা আসোনি পিৎজা হাটে, যে মনে করছো যে না যাবো, কিন্তু তারা আসতেই পারো, তাদের শখ থাকতেই পারে, কিন্তু আমার মতে এসো না। পিৎজা ডান, এবার আমরা বাড়ি।